মান সাতারা মুসলিমান, এইখান থেকে তিনটি হাদিস সুন্দর করে অর্থ সহ বলেন।
মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। যেই ব্যক্তি কোনো মুসলমানের দোষ গোপন রাখিবে, আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে তাহার দোষ গোপন রাখিবে। লা তাত্তাখিযুল কুবুর মাসাজিদ, কবরকে সিজদা করিও না। কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিল। দুনিয়াতে এমনই ভাবে থাকো যেমন কোন মুসাফির বা পথিক থাকে।
আশাদ্দুন নাসি আযাবান ইনদাল্লাহিল মুসাউবিরুন, এর অর্থ বলেন।
ছবি বানানেওয়ালাগণ আল্লাহ তাআলার নিকট ভীষণ শাস্তি ভোগ করিবে।
হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিআহ, অর্থ বলেন।
দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল।
যে ব্যক্তি কোনো ভালো কাজের পথ দেখায় সে ওই ভালো কাজ করার মতো সওয়াব পায়, হাদিস বলেন।
আদ-দালু আলাল খায়রি কাফাইলি।
প্রকৃত ধনী আত্মার ধনী, হাদিস বলেন।
আল গিনা গিনান নাফস।
খাবার সামনে আসিলে এবং খানা খাওয়ার শুরুতে যে দোয়া পড়তে হয় এই দোয়া বলেন।
খাবার সামনে আসিলে এই দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। খানার শুরুতে এই দোয়া পড়িতে হয়, বিসমিল্লাহি বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
কাপড় পরিধানকালে কোন দোয়া পড়িতে হয়?
কাপড় পরিধানকালে এই দোয়া পড়িতে হয়, আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়াহ।
নিজের ঘরে প্রবেশ করিবার সময় কোন দোয়া পড়িতে হয়?
নিজের ঘরে প্রবেশ করিবার সময় এই দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাউলিজি ওয়া খায়রাল মাখরাজি, বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খারাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা।
যান। মান সাতারা মুসলিমান থেকে তিনটি হাদিস অর্থসহ বলেন।
মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। যে ব্যক্তি কোনো মুসলমানের দোষ গোপন রাখিবে, আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে তাহার দোষ গোপন রাখিবে। লা তাত্তাখিযুল কুবুর মাসাজিদ, কবরকে সেজদা করিও না। কুন ফিদ দুনিয়া কাআন্নাকা করিবুন আও আবিরু সাবিল, দুনিয়াতে এমনই ভাবে থাকো যেমন কোনো মুসাফির বা পথিক থাকে।
আশাদ্দুন নাসি আযাবান ইনদাল্লাহিল মুসাউবিরুন, অর্থ বলেন।
ছবি বানানেওয়ালাগণ আল্লাহ তাআলার নিকট ভীষণ শাস্তি ভোগ করিবে।
হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিআহ, অর্থ বলেন।
দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল।
যে ব্যক্তি কোনো ভালো কাজের পথ দেখায় সে ওই ভালো কাজ করার মতো সওয়াব পায়। হাদিস বলেন।
আদ-দালু আলাল খায়রি কাফাইলি, যে ব্যক্তি
প্রকৃত ধনী আত্মার ধনী। হাদিস বলেন।
আয-যুলমু
প্রকৃত ধনী আত্মার ধনী।
আর আমুর রাজুলি
আল গিনা।
আল গিনা গিনান নাফস, প্রকৃত ধনী আত্মার ধনী।
কই কইতে পারলেন? খাবার সামনে এবং খানা খাওয়ার শুরুতে এই দোয়া দুটি বলেন।
খাবার সামনে আসিলে দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। খানা খাওয়ার শুরুতে দোয়া পড়িতে হয়, বিসমিল্লাহি আউওয়ালাহু, বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ।
খানা। কাপড় পরিধানকালে কোন দোয়া পড়িতে হয়?
কাপড় পরিধানকালে দোয়া পড়িতে হয়, আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি মা, আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়া।
নিজের ঘরে প্রবেশ করিবার সময় কোন দোয়া পড়িতে হয়?
নিজের ঘরে প্রবেশ করিবার সময় এই দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাউলিদি ওয়া খায়রাল মাখরাজি, বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খারাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা।
যান, সালাম দিয়ে যান।